আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আলহামদুলিল্লাহ, ইন আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রিয় বন্ধুগণ, আমরা যখন খাবার শুরু করি তখন আমাদের সমাজে যে দোয়াটি প্রচলিত রয়েছে, বিসমিল্লাহি ওয়া আলা বারকাতিল্লাহ, এই দোয়াটি যে হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে এই হাদিসটি সহিহ নয়। এই হাদিসটি হচ্ছে দাইফ, যেটা মুস্তাদরাক আল হাকিমে রয়েছে। জমহর ওলামায়ের মতে করে এই হাদিসটি হচ্ছে দাইফ। তো এই দইফ হাদিস আমরা আমল করতে পারি না, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস সাব্যস্ত হয়ে রয়েছে এবং প্রমাণিত রয়েছে, সেখানে দইফ হাদিস আমল করার প্রশ্নই ওঠে না। আপনি যদি দেখেন সহিহ বুখারী 5376 নম্বর হাদিস, যেখানে উমার ইবনু আবু সালামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন, আমি যখন ছোট ছেলে অবস্থায় ছিলাম তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করতাম, খেদমতে ছিলাম। খাবার বাসনে যখন আমি হাত ছোটাছুটি করতাম তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, হে বৎস, তুমি বিসমিল্লাহ বলে ডান হাতে আহার করো এবং তোমার কাছের থেকে আহার করো। এরপর থেকে আমি এভাবেই খাদ্য গ্রহণ করতাম। সম্মানিত উপস্থিতি, আমরা এই হাদিস থেকে যেটা শিক্ষা পেলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বিসমিল্লাহ শব্দটি উল্লেখ করেছেন। এখানে এর পরের অংশটি কি নেই, ওয়ালা বারাকাতিহি এই শব্দটি নেই। তো আপনাকে আমাকে শুধু বিসমিল্লাহ বলেই আহার শুরু করতে হবে। এছাড়াও মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তার 6 জন সাহাবী নিয়ে খাবার খাচ্ছিলেন। এমন সময় এক বেদুইন এসে সে খাবারটুকু দুই গ্রাসেই শেষ করে ফেলল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে ব্যক্তি যদি বিসমিল্লাহ বলে খাবারটি শুরু করতো তাহলে এই খাবারটা তোমাদের সকলের জন্যই যথেষ্ট হতো। অতএব আমরা এই হাদিসগুলো থেকে যেটা বুঝতে পারলাম, খাবারের শুরুতে আপনাকে আমাকে বিসমিল্লাহ বলেই শুরু করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই হাদিসগুলোর উপর আমাদের আমল করার তৌফিক দান করুক। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।